আরশিকে জিজ্ঞাসা করো কি পাচ্ছেন।
কি পাচ্ছেন?
আমি পাপ পাচ্ছি।
আমি এই ম্যাট্রিক্সটা কিনেছি প্রায় 4 বছর 4.5 বছরের কাছাকাছি। তার আগেরটা যে ম্যাট্রিক্স ছিল সেটা নষ্ট হয়ে গেছিলো। তো এই ম্যাট্রিক্সটা কেনার পরে এই প্লাস্টিকটা ওঠানো হয়নি। তো আরশি তখন ছোট ছিল, তো সেই জন্য আর ওঠাইও নি। আর চাদর পাতলে সেই চাদর আর থাকছে না। তো মানে আগেও সেটাই ছিল, কিন্তু আগে একটু প্রবলেম ছিল, আরশি যেহেতু ছোট ছিল। তো এখন তো সেই প্রবলেমটা নেই। তো সেই কারণে এইটা উঠিয়ে তারপরে এইটাকে এখন ঠিকঠাক করে সব গোছাবো টাছাবো আর কি।
আজকেই কেন তোমার সব গোছাতে হবে আমাকে একটু বলো। মা আজকে সকালবেলা উঠেই ভয় পেয়ে গেছে।
প্লাস্টিকটা ছিঁড়ে দিচ্ছে কেন?
প্লাস্টিকটা চাদরটা থাকছে না তো। বাবা মেয়ে মিলে শুতে শুতে আমাকে মিডিলে দিয়ে একজন এই পাশ দিয়ে চাপে, একজন এই পাশ দিয়ে চাপে।
আবার যদি সোনার ভাই হয় তখন কি করবে?
বাবা, তাই
ভাই হলে তো ভালো, ওকে আমরা সব শেয়ার করবো,
হ্যাঁ,
তারপর ওকে দোকানে নিয়ে যাব, ললিপপ কিনে দেবো, আর বলবে দিদি এটা নয় এটা, দিদি
আর নিজেও খাবো।
হ্যাঁ, ওই যে দিদি এটা না এটা।
আমি থামস আপ খাবো, দিদি আমি থামস আপ খাবো, দিদি আমি ললিপপ খাবো।
হ্যাঁ, দিদির মতো শুধু খাই খাই করবে, আমি এটা খাবো ওটা খাবো।
না, আমার ভাই শান্তই হবে।
তাই,
আমার ভাই
কারণ তুই তো দুষ্টু, তোর ভাই তো শান্ত হবেই।
কি বললে আমাকে তোমার দুষ্টু বলা?
ঠিক আছে, রাখো, রেখে দাও। আজকে লেপ তোষক হচ্ছে রোদে দেওয়া হচ্ছে এখানে,
জম ঠান্ডা পড়েছে একদম কাশ্মীর।
কাশ্মীরের জন্য নয়, মানে বহুদিন ধরে রোদে দেওয়া হয় না।
হ্যাঁ, আজকে বাবা আমাকে হাওয়া,
আর আমি তো একা এই তোষক মানে তুলে যে নিয়ে আসবো সেই শক্তি আমার গায়ে জীবনে হবে না।
আর আজকে বাবা আমার সাইকেলে পাম্প দিয়ে দিল। ওটার পাম্প আমরা কিনিনি, কারণ সোদপুরে এই সাইকেলগুলো এরকম করে যে পাম্প চেপে না, ওইগুলো না নেই।
যে যাকে নিয়ে ব্যস্ত, এটা হচ্ছে কথা। হ্যাঁ,
আর বাবা আমার খাইয়ে দাইয়েই নিয়ে যাবে।
আমি হচ্ছে ল্যাপ তোষক নিয়ে ব্যস্ত, আর আরশি হচ্ছে আরশি সাইকেল নিয়ে ব্যস্ত।
না মা, চলো একটু ছাদে হাঁটি, সকালবেলা মর্নিং ওয়াক করা ভালো। আমি
মর্নিং ওয়াক 11টার সময়।
না মা, তুমি আর বাবা মর্নিং ওয়াক করো, আর আমি সাইকেল ওয়াক করি।
আমাদের বাজে হচ্ছে এখন 12টা, 12:30। এখন খাচ্ছি হচ্ছে চা দিয়ে রুটি দিয়ে। কালকে রুটি এনেছিল, সেই রুটি দুটো ছিল, দুটো না তিনটে আছে। কটা রুটি এনেছিলে কালকে?
12টা কেন? বৌদি কি বেশি করে 4-5টা বেশি দিয়ে দিল?
<laughs> আমরা চা দিয়ে এখন রুটি দিয়ে। তোমরা অনেকেই আমাকে বলো দিদিভাই তুমি কি করে এত রোগা,
আমি বউ চেয়েছিলাম একটু ছাবি, একটু মোটা, পেয়েছি আমি রোগা।
এরকম
ওই রকম কেন হবে?
যে যেটা চায় সে তার উল্টোটা পায়। তুমি যদি রোগা চাইতে তাহলে তুমি মোটা পেতে।
বল। না না, তুমি ঠিক আছো, পারফেক্ট আছো। আর একটু বয়স হলে তুমি মোটা হবে না।
দেখো সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, সবাই বলো যে কি করে এত রোগা বা কি করে, না না না, খাওয়ার মধ্যে কিন্তু অবশ্যই একটা কিছু ডিপেন্ড করে।
আমি আর কি মারি।
দেখো আমি যেমন ফ্যাট জাতীয় যে খাবারগুলো আমি হয় না যে খাই না সেই রকম না, আমি পছন্দ করি না ওই খাবারগুলো খেতে। তাছাড়া মটন চিকেন যাই বলো, মানে ফ্যাট জাতীয় জিনিসগুলো আমি কম খাই, মানে খাই কিন্তু কম খাই। আমার ভেতর থেকে সেটা ভালো লাগে না, সেই জন্য আমি খাই না। আমি বলছি না কাউকে না খেতে, আবার বলবে যে না নিজে খাও না বলে আমাদেরও বলছো, সেরকম না। আমার ভালো লাগে না তাই আমি খাই না, সেজন্যই মনে হয় আমি মানে ছোটবেলা থেকে এটা আমার বলতে পারো, সেই জন্যই মনে হয় এইরকম চিংড়া কাঠি।
না না, চিংড়াগাঠি না, তুমি হট, হট এবং সিজেল।
তুমি এবার খেতে বসো,
আর একটু বয়স হলে, যখন আমি 50-এর দোরগোড়ায় বা 60-এর দোরগোড়ায়, যখন আমরা একটু বৃদ্ধ হব, তখন তুমি আরও হট হবে, আরও ক্রিস্পি হবে, একটু ছাবি হবে।
আর দরকার নেই, খাও, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোমাকে কিন্তু বিনা মেকআপে ভালোই লাগে, বুঝলে?
মেকআপ করলে খারাপ লাগে না?
না, মেকআপ লাগলে তো অতি সুন্দর লাগে, মানে বিনা মেকআপে খারাপ লাগে না,
অনেকে বলে মেকআপ ছাড়া তোমাকে বেশি সুন্দর লাগে, সেরকম
সুন্দর লাগে সত্যি। আমি এতদিন নোটিশ করিনি,
ক্যামেরার থেকে দেখে দেখে
আজকে আমি তোমায় দেখলাম ভালো করে, মন দিয়ে দেখলাম, সত্যি তুমি সুন্দর।
নিজের ভিডিও নিজে যে হাজারবার দেখে, আবার আমি যেই জায়গায় আছি সেই জায়গাটুকু কেটে স্ক্রিপ্ট করে সেই জায়গাটুকু দেখে, সে আবার বলছে
মোটেও না, সবটাই দেখি, মোটেও না, সবটাই দেখি।
কাজ করতে করতে না সবার দেখতে হবে না।
না তুমি সত্যি মানে তোমাকে বিনা মেকআপে দেখলেও হয়তো, মানে হয়তো না, তো পছন্দ হয়ে যেত। মেকআপে দেখেছি তো একদম ফুল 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 টাল্লি হয়ে গেছিলাম, দেখে চোখ ফেরাতে পারছিলাম না।
8 বছর পরে যে সেটা মনে রেখেছো, এটাই আমার ধন্য, আমি ধন্য।
মানে কপাল কি জিনিস, হ্যাঁ, কপাল কি জিনিস, হ্যাঁ?
তোমার ঠান্ডা হয়ে যাচ্ছে তো,
মানে কোনোভাবেই তোমার আমার দেখা হওয়ার কথা ছিল না, কোনোভাবেই ছিল না।
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব ছিল না।
মানে নসিব কিভাবে নিয়ে যায় না। আরও তো কত মেয়ে ছিল ওই দিন রাস্তায়, আরও কত মেয়ে পুজো মণ্ডপে ছিল, আরও।
তারপরেও যে তোমার সাথে দেখা হয়েছে, তারপরেও যে আমাদের কথা হবে বা সেকেন্ড টাইম আমরা মানে কোনো আমাদের বিয়ে হবে, মানে বিয়ে তো অনেক দূরের প্রশ্ন, মানে সেকেন্ড টাইম যে আমাদের দেখা হবে সেইটারই কোনো প্রশ্ন ছিল না।
ভাবা যায়?
কপাল।
কপাল না, কত মেয়ে ঝাড়ি মারছিল সেদিন, কত মেয়ে, মানে সেদিন আমাকেও তো ভীষণ সুন্দর লাগছিল, স্মার্ট লাগছিল। বলো তো আমি কি ড্রেসে ছিলাম, কি শার্ট পরা ছিলাম, মনে আছে তোমার?
বলো বলো, মেইনলি সেইটা বলার জন্যই তুমি এখনো ক্যামেরাটাকে অন করে রেখেছো।
তোমার মনে আছে আমি কি শার্টে ছিলাম সেদিন?
শার্টে মোটেই ছিলে না,
তাহলে
ছিল হচ্ছে ওই যে কালো কালারের মধ্যে লতা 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 লতা, কালো নয় সিলভার সিলভার কালারের মধ্যে লতা লতা প্যান্টটা, সেই কালো ওই যে পাটিয়ালা প্যান্টটা পরেছে।
না, ভুল করলে। না, মোটেও না। প্রথম দিন আমি যেদিন তোমায় দেখি সেদিন আমি হোয়াইট শার্টে ছিলাম, হোয়াইট শার্ট ওটা।
না না, ইম্পসিবল,
আবার না না, ই বাবা, এই তোমার মনে আছে আমাকে যে আমার শার্ট না নাকি প্রথম দিন তুমি আমাকে শার্টে দেখে, দ্বিতীয় দিন তুমি,
না না, তাহলে ওটা দ্বিতীয় দিন ছিল। তো প্রথম দিন আমি তোমাকে দেখিনি তাহলে ভালো করে।
ও বাবা, প্রথম দিন আমি হোয়াইট ডেনিম জিন্সের সাথে হোয়াইট শার্টে ছিলাম, অ্যান্ড ওটা আমার ভীষণ প্রিয় শার্ট।
তোমাদের দাদা ভাই তাকানোটা এরকম। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে ওই ঘর পরিষ্কার করতে করতে এখন ঘড়িতে বাজে হচ্ছে 1টা, এখন নয় 1টা বেজে গেছে অনেকক্ষণ আগেই। আর রান্না করব করব বলতে বলতে আমার এই এডিটের কাজ নিয়ে বসেছি, আর এডিট করতে করতে মাথা পুরো যন্ত্রণা হয়ে যাচ্ছে। এখন আর রান্না করতে ইচ্ছে করছে না। আরশি বলছে বিরিয়ানি খাবে, তাই আরশির বাবা আনতে চলে গেছে বিরিয়ানি। তো বিরিয়ানি আনলে আমরা বিরিয়ানি খেয়ে নেবো আজকে।
আমার টেবিলটা কিন্তু আসছে।
রান্না বান্না নেই, তাই রান্না বান্নার চাপ নেই আজকে। চাপ নেই বলতে চাপ ছিল মাথায়, ভেবেছিলাম মাছ টাছ রান্না করবো কিছু, কিন্তু সেটা যেহেতু এখন আর
আমাকে কিন্তু thank you বললে না, তোমাকে খাটালাম না। মাথা ব্যথা করছে আমার, দেখো।
চলো এখন বিরিয়ানি আনলে বিরিয়ানি খাবো। আর হচ্ছে আরশির কালকে থেকে এক্সাম শুরু হবে, সেটা নিয়ে আরশিকে নিয়েও একটু পড়তে বসাতে হবে। বছর ভরেই যেহেতু আমাদের কেউ না কেউ আসে, একে আসলো ওর কাকা পিসিরা, তারপরে এখন ওর বাবা, তারপরে আমার দাদা আসলো মাঝখানে, মানে এই নিয়ে সারা বছর যেহেতু চলতে থাকে, পড়াশোনার তো কিছুটা গ্যাপ হয়ই।
আর আমরা কাকে আনতে যাবো?
তারপরে দেখা যাক কি হয় না হয়। কালকে আরশির মোটামুটি সিলেবাস রেডি আছে, তারপরেও বাচ্চা তো বলা যায় না কখন কি ভুল করে ফেলে, তো সেক্ষেত্রে একটু নিয়ে বসতে হবে রিভিশন দেওয়ার জন্য। চলো।
এখনই বসবো?
ইয়েস, বিরিয়ানি অন্য দোকানের? হুম,
হ্যাঁ,
কেন ওটা পাওনি?
সব দোকানে ট্রাই করতে হয়।
বাবা আজ বিরিয়ানি এনেছে, দারুণ কিন্তু খেতে। আর লেগটা তোমার একবার দেখিয়ে দিচ্ছি।
তো অন্যদিকে তাকানোরও সময় নেই, এখন বিরিয়ানির দিকেই তাকিয়ে থাকতে হবে আর খেতে হবে। এত ভালোবাসে বিরিয়ানি। আশির বাবা 10টার সময় 11টার সময় বললো যে একটা বিরিয়ানি নিয়ে আসবো, বিরিয়ানি খাবে? আমি বললাম না, সোনার সামনে বলো না, তাহলে দেখবে বিরিয়ানি বিরিয়ানি করে মাথায় তুলবে। আমি বলছিলাম আজকে খিচুড়ি করবো, ওমা ওইখানে ওই ঘরে গিয়ে যেই শুনেছে ও বলছে, আমি বললাম তাহলে বিরিয়ানি নিয়ে আসো 2টোর সময়। তখন বলছে হ্যাঁ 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 বিরিয়ানি নিয়ে আসো, বিরিয়ানি নিয়ে আসো। তোমার ভালো লাগে বিরিয়ানি খেতে? হ্যাঁ,
খুব একটা ভালো লাগে না।
এই যে বিরিয়ানি লাভার, ওকে যদি 3 বেলা বিরিয়ানি দাও, শুধু ও নয় জানো তো, প্রত্যেকটা বাচ্চা এখন বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে।
আমাকে বিরিয়ানির থেকে আমাকে যদি ডাল ভাত, বাটার চিকেন বা চিকেন হান্ডি চিকেন, কড়াই চিকেন, এগুলো আমার বেশি ভালো লাগে। এদিক দিয়ে চিকেন মাঞ্চুরিয়ান বলো, চিলি চিকেন বলো,
কিন্তু অনেক অনেক বিরিয়ানি অনেকেই আছে যে বাচ্চারা বিশেষ করে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। আশিকে যদি
এটা বলে আসার পর থেকে শুধু ডিম কষা খায়।
ডিম ডিম লাভার, আশি বাবা মাছ খেতে অতটা পছন্দ করে না, ডিম খেতে যতটা পছন্দ করে।
আমার plain rice, mutton curry, chicken curry, সাথে গন্ধরাজ লেবু, বাস আর কিচ্ছু লাগবে না।
আর ডিম কষা, যদি ওগুলো না হয় তাহলে ডিম কষা।
হুম, কিন্তু এগুলো যাই হবে আলু বড় বড় হতে হবে।
চলো খাওয়া দাওয়া করে নিই। আমি ডিম সেদ্ধ করি, ডিম ফ্রিজে রাখলে মনে হয় ডিম সেদ্ধ হতে বেশি সময় লাগে।
হ্যাঁ, অফকোর্স, কারণ জমে থাকে ডিমটা না।
মা
কারণ দেখো তুমি একটা সিটি দিয়েই বলেছো হয়ে গেছে, আমি দুটো তিনটে সিটি দিলাম, তারপরেও কেমন কুসুম কুসুম।
মা না, জলটা দাও তো একটু।
খাওয়া দাওয়া হয়েছে, এখন হচ্ছে বাবা মেয়ে এখন কে আগে ঘুমাতে যাবে সেই নিয়ে।
বাবা বাবা দেখো, আমি না দরজায় তালা দিয়ে দিয়েছি।
ভেরি নাইস, এই তো সোনা শিখে গেছে।
তাহলে আজকের থেকে এই দায়িত্বটা হচ্ছে আরশির।
ঠিক আছে, তুমি ঘুমাবে না?
হুম, ঘুমাবো তো।
দাও ফোনটা দাও আমায়।
দাঁড়াও, আমি দেখছি তো কিছু।
না দাও।
এটা কে সোনা?
এটা এটা সালমান খান।
আচ্ছা, তুমি চেনো?
সালমান খান তো বুড়ো হয়ে গেছে।
সালমান খান বুড়ো হয়ে গেছে। এটা কি বুড়ো দেখাচ্ছে?
এটা তো ইয়াং, এটা মনে হয় পুরনো।
এটা ইয়াং, এটা পুরনো। আর এটা এটা
এটা তো সালমান খান বুড়ো। সালমান খানের নাকি বিয়ে হয়ে গেছে?
এটা ও তাই,
হ্যাঁ ঠিক চেনে।
সালমান খানের নাকি বিয়ে হয়ে গেছে?
এটা বুড়ো, আর এটা নাকি ইয়াং।
সালমান খানের নাকি বিয়ে হয়ে গেছে?
এটা নাকি ইয়াং।
সালমান খানের নাকি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ সে তো ঠিকই বলেছে।
না হয়নি বাবা। হুম,
কিন্তু সবাই তো বলছে সালমান খানের নাকি বিয়ে হয়ে গেছে।
সবাইটা কে শুনি
দাদি বলছে, তারপর তারপর কি যেন একটা বললো, সালমান খানের বউয়ের নাম নাকি নবিতা নাকি থবিতা।
কি বলেছে, কে বললো? বানিয়ে, এটা পুরো
তো বানাচ্ছি।
না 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 না, সত্যি সত্যি
এটা বানিয়ে গল্প ছাড়ছে। আচ্ছা ঠিক আছে, এবার ইয়াং সালমান খানটা ভালো বেশি নাকি বুড়োটা ভালো বেশি?
বুড়োটা ভালো বেশি? কোনটা ভালো বেশি?
ইয়াংটাই ভালো।
আমি তো আর বিয়ে করবো না, আমি তো চাকরি করবো।
চাকরি করতে।
আরে রাম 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 রাম।
ইয়াং সালমান খানকে ভালো লাগছে? দাঁড়া, গান এসে পরে গানটা বলবো।
বাবার মতো পাতলা পাতলা নাচ। ওই ওই
कोई कोई आ जाए मेरी ख्यालों में, ऐसा पहली बार हुआ 18 सालों में।
ওরে বাবা, এই শোনা শোনা, বাবা বাবা বিয়েতে কেমন নাচ দিয়েছিল? এটা বন্ধ কর, এটা বন্ধ কর, এটাকে মিউট কর। হ্যাঁ, বাবা বাবা বিয়েতে কেমন নাচ দিয়েছিল?
আরেকবার করো বাবা, এই ঘুরে বাচ্চা। আরে না, এই যে এইটা বিয়েতে যেটা করেছিল।
कोई कोई आ जाए मेरी ख्यालों में, ऐसा पहली बार हुआ 17-18 सालों में।
তোর বাবা একটা নতুন স্টেপ শিখেছে কিন্তু শোনা, আবার ওই যে কাত হয়ে কেমন করে দেখ, ওইটা দেখ,
আরে কাঠ হয়ে যেটা শিখেছে সেটা একবার দেখাও।
ওই দেখ দিল তো নতুন স্টেপ ওটা।
বাবু করে নাও, করে নিয়ে গেছো।
कोई जाए मेरी ख्यालों में, ऐसा पहली बार हुआ 17-18 सालों में।
ফোকলা দাঁতের হাসি। কুইজ কম্পিটিশন হচ্ছে, ঠিক আছে?
আমাকে
মেয়ে কাকে কাকে চিনতে পারে?
এটা কে?
আচ্ছা, বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এটা কে?
এটা শাহরুখ খান।
চেনে তো?
তো চিনবে না?
আচ্ছা, এটা কে?
আরে আচ্ছাগুলো চিনতে পারছি না আমি।
দাঁড়াও।
মেয়ে এখন ফোকলা দাঁত নিয়ে বসেছে হিরোইন দেখতে। ও আবার ঠাকুরকে ডাকছে, ঠাকুর আমি যেন সব পেরে যাই।
আচ্ছা, এটা কে?
মুখটা তোতন কাকার মতো লাগে।
এটা ঋত্বিক।
এটা ইতি
তোতন কাকাই মনে হচ্ছে।
হ্যাঁ,
ইতি।
এটা কে?
এটাকে
এটা চেনে না। আচ্ছা,
না, বেশি চেনে না, না দু একজনকে হয়তো চেনে।
এটা কে?
এটা সালমান খান।
এটা কে?
এটা শাহরুখ খান।
এটা কে?
এটা এটা শাহরুখ বাবার মতো একটু গোপটা।
আমির খান।
আমির খান। এই দাঁড়া দাঁড়া, এটা এটা কি গো?
অমিতাভ বচ্চন।
অমিতাভ বচ্চন। আরেকটা কি আছে?
কি কি
অনিতা বচ্চন না, অমিতাভ বচ্চন।
আরেকটা যেন কি আছে?
কি পাচ্ছেন, কি পাচ্ছেন? এবার আশিকে জিজ্ঞাসা করো কি পাচ্ছেন।
কি বচ্চন?
অমিতাভ বচ্চন।
আচ্ছা, বলো অমিতাভ বচ্চন।
না ঠিক করে বলো আগে নামটা আশি।
অমিতাভ বচ্চন।
অমিতাভ বচ্চন।
অমিতাভ বচ্চন। বচ্চন।
বচ্চন, হ্যাঁ।
ফোকলা দাঁত দিয়ে আগে আগে কথাটা বেরিয়ে যাচ্ছে।
এটা
বিরাট কোহলি।
এটা অনিল কাপুর।
দূরে তারপর শক্তি দেখা না।
আচ্ছা, এবার দেখি তুমি ক্রিকেটার কাকে চেনো।
ঠিক আছে, ক্রিকেটারদের দেখা।
ক্রিকেটার দু একজনকে চেনে।
আমি তো ক্রিকেটারকে চিনি, তুমি প্লিজ দেখিয়ে দাও। কিন্তু তুমি ওই চেস বিরাট কোহলি ওইগুলোকে ধরবে, ওইগুলোই আমি শিখেছি, যেগুলো শিখেছি সেইগুলো।
আচ্ছা, এখানে একটাও চিনতে পারছো?
না, আমি কত নাম, এটা বিরাট কোহলি, আর এটা কুলদীপ যাদব।
হুম হুম
আদব না যাদব।
আমি চিনতে পারছি সবগুলোকে। মন্ধানাস।
হুম, স্মৃতি মান্ধানাকে চেনে। সাবাস সোনা, সাবাস।
এবার এটা বলি,
হুম
সাবাস না, ওটার নিচে নাম দেখেছে।
মোহাম্মদ শামি।
হুম,
নাম দেখে পড়ে পড়ে।
না, নাম দেখা নয় মা।
ঠিক আছে তবু।
চালাকি।
তারপরে
আর এটা মুকেশ কুমার,
মুকেশ কুমার।
নীতিশ কুমার।
সোনা, বাহ, ভেরি নাইস।
বাবা, তুমি বিরাট কোহলি আর চেসের খেলোয়াড়কে ওইগুলো ধরো, ওইগুলো আমি পারবো। দেখো,
চেসের খেলোয়াড় তো আমিই জানি না কে চেস খেলে।
তুমি বলে দাও বাবাকে।
ম্যাগনাস কার্লসেন, ম্যাগনাস কার্লসেন।
বিশ্বনাথন কি কোন দেশের?
ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান?
না
ইন্ডিয়ান নাই তো। আর কাকে জানো তুমি চেসে?
মা। এইবার বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে আর তোমাদের দাদাভাই কাজ করছে, বুঝতে পারলে?
আরে বাবা, এরকম করে না, দাও, দাও।
কার কত শক্তি আছে আজকে দেখা যাবে।
দাও দাও মা, ও মা,
আমাদের এখান থেকে দেখো সোদপুরের এইদিকে দেখা যাচ্ছে, ওই দিকটায় হচ্ছে সোদপুর বিল্ডিং,
স্টেশন ওইদিকে
স্টেশন ওইদিকে। এই বিল্ডিংটার আগেই স্টেশন।
কোন বিল্ডিংটা মা?
এখান থেকে কোন দিক থেকে যেন স্টেশনের একটুখানি ফাঁকা দিয়ে ট্রেন দেখা যায় সোনা, ভুলে গেছি আমি। বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
মা, আমারটা রাখো একবার।
পড়ে যাবে বালিশ।
করবে না।
বাহ বাহ বাহ, সোনাকে কিন্তু এটা, হ্যাঁ বলো, এটা নিচে কিন্তু নিয়ে গিয়ে কিন্তু ওকে একটু রাস্তায় চালানো শেখাতে পারো। বাবা বাবা কেমন শেখাচ্ছে বলো? হুম,
এই, বেশি স্পিড দিও না বাবা, এখনো এতটা স্পিড
তুমি কি আজকে আবার হাত কেটেছো
না না, এই তো শোনো, ওইটাতে লাগিয়ে, হ্যাঁ ব্যান্ডেড লাগিয়ে দিল।
সোনা?
ভেঙে গেলে 100 টাকা ফ্রি দিতে হবে আমাকে।
কাকে দিতে হবে? আচ্ছা 100 টাকা।
100 টাকা ফিরিয়ে দিতে হবে? তোকে সাইকেলটা কে দিয়েছে আগে সেটা বল।
আমি
সাইকেলটাই তো তোর বাবা তোকে দিয়েছে,
সাইকেলটা আমার বাবা দিয়েছে, বাবা মা দুজন মিলে দিয়েছে আমার বার্থডেতে।
তো কে দিয়েছে? হ্যাঁ, তাহলে 100 টাকা আবার বাবার কাছ থেকে নিতে হবে নষ্ট হয়ে গেলে?
তাহলে বাবাই নষ্ট করেছে।
তাই। এখানে এখন আমার রান্না হচ্ছে ফুলকপি আলুর তরকারি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 11:10, কালকে আশির এক্সাম রয়েছে। আর এখন আমি রান্না করছি হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
দেখাবো মা একটু।
আসো দেখাও। এই হচ্ছে গরম গরম ফুলকপি আলুর তরকারি। আশিরও এখনো ঘুম হয়নি, কিন্তু আশির খাওয়া হয়ে গেছে। যেহেতু দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, আশির জন্য বিরিয়ানি ছিল, আশির বিরিয়ানিটা খেয়ে নিয়েছে। রুটি কিনে নিয়ে এসেছে আশির বাবা।
কোন দোকান থেকে এনেছে? মনে হয় আর্সেনালে বিরিয়ানি। এই এত বড় একটা লেগ দিয়েছে আর সাথে এক্সট্রা দিয়েছে একটা বিরিয়ানি।
সেটাই এখানে দেখো আলুর তরকারিটা আজকে মনে হয় একদম ঝাঁকানাকা হয়েছে দেখে মনে হচ্ছে। চলো এখন হচ্ছে আমরা রুটি দিয়ে ফুলকপি আলুর তরকারি দিয়ে খাবো।
হ্যাঁ চলো তো দেখি বাবা।
ফুলকপিটা আশির বাবা বরাবরই পছন্দ করে, তো এইবার তো ফুলকপি মনে হয় ঘরের থেকে কমছেই না, চারটে তিনটে মনে হয় এখনো অবধি রয়েছে। বাহ, একদম super duper super duper hit.
সবসময় চুপ করে তুমি।
তোমার বাবা বিছানার চাদর পেতেছে, একদম দারুণ।
আর আমার দুটো কোলবালিশ করে দিয়েছে কম্বলকে।
হ্যাঁ, আজকে এটাকে রোদে দিয়েছিলাম, আর
পিলো কভার নিয়ে আয়, পিলো কভার নিয়ে আসো না।
পিলো কভার,
রোদ থেকে এনে আশির বাবা এখন হচ্ছে এটাকে পাতলো, কিন্তু এটা এভাবে হবে না, এটার মাথাটা এইরকম হবে।
এখন আমরা পিলো কভার ফেলবো।
ঠিক আছে, পছন্দ না হলে নিজে করে নাও।
এইবার থেকে আমিও তাই বলবো।
পারো না কিচ্ছু। আরে
লুক লাইক this. কোনাটা আছে, কোনাটাকে শুধু গুজে ওই মাথায় দিয়ে দেবে, হয়ে যাবে।
ঠিক আছে, আমি জীবনে আমাকে এগুলো করতে হয় না।
করে দেন। জীবনে করতে হয় না, করতে হয় না বলে যে এখনো করতে হবে না সেটা তো কোনো মানে নেই না। শেখো, শিখতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এখন বুড়ো বয়সে শেখার বাকি রয়েছে।
চলো আসি, আর কথা বলবেন, আর কোনো দারুণ নেই, এবার ঘুমাবো।
আমি তোমার একটা দারুণ করে দিই।
ফোনটা রাখবেন প্লিজ, কাইন্ডলি। আজকে কটা রুটি?
12টা
12টা? আজকে তো সোনা খাবে না আবার।
তা আমি তো জানি না, তাহলে থাক।
5:15, মানে আমাদের এখান থেকে 3:30 বেরোতে হবে।
আরো আগে।
আরও আগে কি করবো, 3টে বেরোলে হবে, 3:15-তে বেরোলেই হবে।
দেখো তরকারিটা খেয়ে কেমন হয়েছে। তরকারিটা খেয়ে একটু চেক করে দেখেন কেমন হয়েছে।
বাবা, তেল তো ভাসছে তরকারিতে।
তেলটা একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়।
দারুণ দারুণ।
ভালো বললে তো শুনতেও ভালো লাগে। তেলটা একটু বেশি হয়েছে অ্যাবসলিউটলি, কারণ এই
তেলটা একটা অন্য প্লেট নাও, নাহলে রুটিতে তেল লেগে যাচ্ছে তো।
ইসে না, সেটার জন্য তো বললাম একটা বাটিতে দিই।
বাটি একটা প্লেট নিয়ে আসো, আমরা এক থালেই খেয়ে নেবো দুজন। চলে এসো, এক থালে দুজন খেয়ে নিলে তোমাকে আর একটা এক্সট্রা প্লেট ধুতে হবে না।
হ্যাঁ, এই যে এই জন্যই তো আবার এইটা নিলাম,
এটা
এই দিক দিয়ে বাঁচিয়ে ওই দিক দিয়ে দিয়ে দিল আর কি।
এটা তুমি চেটে রেখে দিলেও কেউ বুঝতে পাবে না।
এই জন্যই এরকম প্লেট কিনেছি যাতে চেটে রেখে দিলে বুঝতে না পারে।
ভালো হয়েছে রান্নাটা, সত্যি শিখে গেছো এখন তুমি মানে।
এখন আমি আলটিমেটলি বুঝে গেছি যে তুমি কীরকম টাইপের খাবার পছন্দ করো। চলো খাওয়া দাওয়া করবো। আর কালকে সকালে আশির এক্সাম রয়েছে। তোমার বডিটার জন্য না আমার বডিটা দেখাই যায় না।
তা তুমি আগে বসবে, আমি তোমার পেছনে বসবো।
কালকে আশির এক্সাম রয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করে আর কোনো কথা নেই, সোজা গিয়ে ঘুমাবো। চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। কে কোথা থেকে ব্লগ দেখছো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাদের ব্লগ তোমাদের দেখতে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না।
আর আমি যেহেতু চলে এসেছি, তো এটা তোমাদের পাওনা, তোমাদের প্রাপ্য। খুব তাড়াতাড়ি আমরা তোমাদের কমেন্টসের উপর একটা ভিডিও করব।